এলাকার মহিলারা একেবারে হুঁশিয়ারি দিলেন যে চুল্লুর মদ এবং দেশি মদ একেবারেই বন্ধ হতে হবে। যবে থেকে এই হলদিবাড়ি এলাকায় আরণ্য হোটেল খোলা হয়েছে তবে থেকে এলাকার মানুষ একেবারেই চুল্লু এবং দেশি মদে আসক্ত হয়ে পড়েছে। তাই এর মহিলাদের একেবারেই বক্তব্য যে দিনে মাত্র চার পাঁচশো টাকা রোজগার করে যদি এইভাবে মদের পিছনে যদি টাকা খরচা করে তাহলে সংসার কি করে চলবে? তাদের একটাই বক্তব্য, আমাদের স্বামী, বাচ্চা এবং শ্বশুরকে আমাদের এই মদের হাত থেকে বাঁচাতে হবে। এবার দেখার বিষয় প্রশাসন এই ব্যাপারে কি ভূমিকা নেয়। এলাকার মহিলারা আরও হুঁশিয়ারি দিলে থানাতে আমরা যাব যদি এইভাবে যদি চুল্লু মদ এবং দেশি মদ যদি বন্ধ না হয়। উত্তর দিনাজপুর থেকে আমি রাধারানী, আর আর বাংলা নিউজ।
খাবারের দোকানের আড়ালে অবৈধভাবে চুল্লু মদের বিক্রি রমরমিয়ে চলছে। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের হলদিবাড়ি এলাকায়। কিছু কিছু খাবারের দোকানের আড়ালে অবৈধভাবে চুল্লু মদের বিক্রি রমরমিয়ে চলছে এবং দোকানের পেছনে মদের আসর বসে। এই নিয়ে অভিযোগ জানায় এলাকার মহিলারা। এলাকার মহিলারা সমস্ত চুল্লু মদ রাস্তায় ফেলে দিয়ে আগুন জ্বালিয়ে দিল। এক প্রকার মনের জ্বালা কিছুটা হলেও মিটল। প্রত্যেক দিন তাদের স্বামী চুল্লু মদ খেয়ে এসে তাদের ওপর মারধর করে। মারধর সহ্য করতে না পেরে মহিলারা হাতে লাঠি আর ঝাড়ু নিয়ে রাস্তায় চুল্লু মদের অভিযান চালালো এবং যারা চুল্লু মদ বিক্রি করছিল তাদের হুঁশিয়ারি জানায়, যদি আগামী দিনে মদ বিক্রি করে তাহলে বাড়িঘর দোকান ভাঙচুর করবে। হলদিবাড়ির রাস্তার ওপর যেভাবে কিছু দোকানের পেছনে চুল্লু মদ বিক্রি চলছে, প্রশাসনকে একেবারেই অন্ধকারে রেখে। এবারে দেখার বিষয় প্রশাসন এই ব্যাপারে কি ভূমিকা নেয়।
আপনার দোকানে তো মদ পাওয়া গেল, কি বলবেন?
কি বলবো, বন্ধ এখন, বন্ধ।
হুম, কেন বিক্রি কেন বিক্রি করতেছিলেন?
তাহলে
সবাই করছিল, ওই জন্য আমরা করছিলাম।
কারা কারা বিক্রি করে এখানে?
এই যে এখানে ওইদিকে দোকান আছে অনেকগুলো, আরো এই যে ওখানে ওইদিকে করে
কি কি দোকানদারদের নাম কি?
দোকানদার নাম কি?
এই সুমারু সুমারু আর পঙ্কজ আর ইয়ে আষাঢ়ু আর ইয়ে গুপি, আর কি নাম বলতে পারবো না, রাজেন।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা,
আপনি
মানে সবাই বিক্রি করে বলে আপনিও বিক্রি করতেন, তাই তো?
হ্যাঁ, না না আর করবো না,
এখন কি আর বিক্রি করবেন?
আপনি মদ বিক্রি করতে পারেন?
না আমার স্বামী করতো,
ও, আপনার স্বামী করতো। আপনার স্বামীর নাম কি?
মনে সরকার।
কোথা থেকে মদটা কোথা থেকে নিয়ে আসে?
ওই যে হাট Kaliyaganj থেকে।
হাট Kaliyaganj থেকে?
হ্যাঁ, কি যেন নাম ওটা আমি বলতে পারবো না।
কে কার কোথা থেকে? হাট কালিয়াগঞ্জ কোথায়?
ওই যে হাট Kaliyaganj মিশনটা ওখানে আছে।
মিশনটার ওখান থেকে। আচ্ছা।
তো ওদিনকার লোক নিয়ে গেল বুঝিয়া দাঁড়ান তো, কি দাঁড়ান তো, তো ওদিনকার নিয়ে গেল। হাতে উঠো।